আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন কোনো ঝামেলা ছাড়াই, আর কি কি দরকার সেটা ওই ভিডিওতে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এরকম নতুন নতুন টিপস ভিডিও পেতে বা আনলিমিটেড জিমেল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ফ্রিতে এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এবার চলেন কি করতে হবে। তো যে ভিডিও দেখতেছেন সেই ভিডিও নিচে অপশনে দেখবেন মোর লেখা আছে, তো মোরের উপরে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন টেলিগ্রাম চ্যানেল নাম, তার নিচে দেখবেন এমডি নীরব দুইশো ছাব্বিশ। তো এই নামটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের ফোনে টেলিগ্রামে। আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম থাকতে হবে, না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর সার্চ বক্সে আসবেন, তাই নামটা সার্চ দিবেন। তো এখান থেকে দেখতে পারবেন বিডি অল বাংলা টিপস নীরব। তো এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। লোগোটা ভালো করে দেখে রাখেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর মাস্ট বি এই চ্যানেলে কিন্তু আপনাকে জয়েন হতে হবে। তারপর আপনি কি করবেন, তারপর উপর নাম দেখতেছেন, সো ওই নামের উপরটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মোর অপশন দেখতেছেন, তো মোর অপশনে ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে কোনো সাহায্য হলে আমাকে ইনবক্স করুন, তার নিচে দেখবেন একটা নাম লেখা আছে, তো ওই নামের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পাশে দেখবেন মেসেজ অপশন আছে, তো ওই মেসেজের উপরে ক্লিক করে আমাকে ওখান থেকে মেসেজ করবেন। তো আমাকে মেসেজ করলে আমি দিয়ে দেবো।
আর
তো এখন আমি ওয়েবসাইটে চলে আসলাম। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি কই পাবেন? তো এটা পেতে হলে আমাকে কিন্তু মেসেজ করতে হবে টেলিগ্রামে। টেলিগ্রামে মেসেজ করলে এটা আমি আপনাকে দিয়ে দেবো। তো এখান থেকে চলে যাবেন হোয়াটসঅ্যাপে। তো এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে একটু লোডিং নেবে, তারপরে এরকম ইন্টারভিউ নিয়ে আসবে। তো এখানে কি করতে হবে, এখানে একটু অপেক্ষা করবেন, কারণ এখানে লোডিং নেবে একটু। তো উপরে আমি ব্লার করে দিচ্ছি, এর কারণ একটু পরে বলতেছি। তো এখানে আমি একটা রিফ্রেশ করে দিলাম, সবকিছু নতুন আসবে এর জন্য। তো এখান থেকে রিফ্রেশ করে দেওয়ার পর এটা নতুন আছে, এটা আমি এখান থেকে কপি করে নিলাম, আপনারাও কপি করে নেবেন। এরপর কি করবেন, উপরে দেখবেন থ্রি লাইন আছে, তো থ্রি লাইনের উপরে ক্লিক করে এখান থেকে একটু নিচে দেখতে পারবেন ট্যাক্স নাম্বার, তো ওটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ওটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু লোডিং হবে, তো এখানে একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এরকম আসবে। তো উপরে দেখতে পারবেন সার্চ, তো সার্চে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এটা আপনারা সার্চ করে দিবেন। আরে সরি, এটা আমাদের ইমোজি চলে আসলো। এখান থেকে বাড়ে যাওয়া, বাড়ে যাওয়ার পর এটা সার্চ করে দেবো। তো এখান থেকে কিবোর্ড এবার সরাই নেবেন। তো কিবোর্ড সরাই নেওয়ার পর এখান থেকে আপনারা ওই যে কোডটা নিছেন সেই কোডের নাম্বার দেখে নেবেন আগে থেকে কোন নাম্বার, আর এই কোডটা মিলিয়ে নেবেন এখানে। তো এই কোডটা এখানে মিলিয়ে মিলে খুঁজে নেবেন আপনি। তো আমি এখান থেকে খুঁজে বের করি। তো এখান থেকে আমি একটু নিচে নিচে খুঁজবো, বা এখান থেকে যে আমি পেয়ে গেছি। তো এটা একটু, এটা একটু এদিকে টান দিলে কিন্তু সরে যাবে। তো এখানে আসার পর এখানে দেখতে পারেন প্লাস অপশন, তো প্লাস অপশনের উপরে ক্লিক করে এখান থেকে অ্যাড নাম্বার উপরে ক্লিক করে দেবেন একটা। তো এখানে অল্প একটু লোডিং নেবেন এক দুই সেকেন্ড। তো এখানে লোডিং নেওয়ার পর নতুন এক ইন্টারফেস চলে আসবে। তো ওই যে এখানে দেখা যাচ্ছে সাকসেস হয়ে গেছে, তো এখানে ক্রস চিহ্ন করে কেটে দিবেন। এবার যাবেন আবার থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চলে যাবেন ক্লিয়েন্ট অ্যাক্টিভ নাম্বার সিম। তো ওটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পারবেন একটু নিচে আসলে, তো এখানে দেখতে পারবেন যে নাম্বারটা আপনার কপি করছেন সে নাম্বার, তো ওটার উপরে একটা ক্লিক করে এরকম কিন্তু চলে আসবে। তো আমাকে কিন্তু এখান থেকে একশোটা নাম্বার দিছে, তো এই নাম্বারের উপরে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। আর অবশ্য অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো করে দেখবেন। তো এখানে ব্লার করে দিচ্ছি, এখানে নাম্বার আছে, কারণ এই নাম্বারগুলো যদি আমি ইউটিউবে দিই তাহলে আমার কপিরাইট স্ট্রাইক বা গাইডলাইন খাইতে পারি। একবার যেহেতু খাইছি এর জন্য আমার সতর্ক হয়ে গেছে। তো এখান থেকে সেটিং আসার পর অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর নিচে দেখবেন অ্যাকাউন্ট যোগ করুন। আর এটা করতে হলে কিন্তু অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লাগবে। তো এখান থেকে কিন্তু আমি ওই হোয়াটসঅ্যাপটা লগ আউট করে নিলাম। লগ আউট করে নেওয়ার পর এখন এখান থেকে আমি এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কি করবেন, যে আমাদের কান্ট্রি কোড আছে, তো এটা কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে মাস্ট বি। তো এখানে কিন্তু আপনারা এর পাশে চলে যাবেন, মানে এই পাশে ইয়েটা নিয়ে যাবেন। তো সরি উপরে চলে গেছে। তো এই পাশে নিয়ে আসার পর এটা কেটে দেবেন। তো যেটা নাম্বারটা কপি করে নিয়েছেন ওটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এটা নাম্বারটা এখানে ওই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে দুশো একষট্টি এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে পরবর্তীর উপর দেওয়ার পর এখানে একটু লোডিং হবে, মানে কানেক্ট করা হচ্ছে এই হোয়াটসঅ্যাপটা। তো এখানে আসলে হ্যাঁ দিয়ে দেবেন। তো আপনারা চাইলে অন্য অন্য ভাষা ইউজ করতে পারেন। তো এখান থেকে এস এম এস পান, এটার উপরে ক্লিক করে দেওয়ার পর চালিয়ে যাওয়ার উপর দিয়ে দিবেন। তো এখানে একটু লোডিং হবে। লোডিং নেওয়ার পর আপনাদের কোড আসবে। তো কোডটা কই পাবেন? তো এই দেখা দিচ্ছে এখান থেকে যাওয়ার পর মাই সিম সেটিংস নামে যে অপশনটা আসছে, তো ওটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ওটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং হবে। তো এরকম ইয়েতে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আপনারা ফার্স্টে করতে হলে উপরে দেখবেন দুই পাশে একটা একটা করে লেখা আছে। তো আপনাদের কিন্তু কোড পাঠাই দিছে। এবার যে আপনারা যে ফোন নাম্বারটা দিচ্ছেন সেই ফোন নাম্বারটা আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে গেলে আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপ কোডটা এখানে শো করবেন। তো এই কোডটা আপনারা কপি করে নেবেন বা এখান থেকে মুখস্থ করে হোয়াটসঅ্যাপে এসে এটা লিখে দিবেন। তো ওখান থেকে কপি করা যায় না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে গেল। এখন এখান থেকে নাম দিয়ে দিবেন। আপনারা যেরকম খুশি নাম দেওয়ার পর এখান থেকে স্কিপ করে দিবেন। তো আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন, সেভাবে খুলবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপ একটা সরি অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন। মাঝে মাঝে একটু ঝামেলা হতে পারে, কিছু কিছু সময় এক ঘন্টা মারতে পারে, কিছু কিছু সময় লালও মারতে পারে। তো এই ভিডিওটা ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকবেন।